মানছি না, মানব না। অবৈধ নির্মাণ মানছি না, মানব না। মানছি না, মানব না।
আমাদের অবস্থান হচ্ছে কোলাঘাট আমলহান্ডা অঞ্চলের অন্তর্গত দেনান গ্রামের মানুষ আমরা, বুঝতে পেরেছেন তো? তো প্রথমত দেনান গ্রামে আমাদের একটি শ্মশান আছে দীর্ঘদিন যাবৎ, পূর্বপুরুষের সময়কাল থেকে সেই শ্মশানটি অবস্থিত ওখানে। এবং শুধু তাই নয়, ওখানে একটি ক্লাব গৃহ আছে যার নাম দেনান মৈত্রী সংঘ। যে মৈত্রী সংঘের পরিচালনায় অতীতে অনেক খেলাধুলোর পরিবেশ তৈরি হয়েছিল, অনেক সাংস্কৃতিক পরিবেশ তৈরি হয়েছিল। সেখান থেকেই আমাদের মধ্যে একটা সম্প্রীতির পরিবেশ তখনও ছিল, আজও আছে। এবং আমরা যারা গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছি, তাদের দ্বারা ভবিষ্যতে সেই সম্প্রীতিটা বজায় থাকবে এই আশা করব। কিন্তু আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলতে চাই আর কি, দেনান গ্রামে আমাদের দুর্গা মণ্ডপ অবস্থিত। দুর্গা মণ্ডপের পাশে একটি সিঁড়ি আছে। সেই সিঁড়ির কার্যকলাপ যদি ব্যাখ্যা করি, দুর্গা প্রতিমা ওই সিঁড়ির দ্বারা মা গঙ্গাবক্ষে আমরা প্রদান করি। শুধু তাই নয়, আমাদের গ্রামে মৎস্যজীবীর বসবাস, সেই মৎস্যজীবীরা শ্রী শ্রী গঙ্গা ও বিশালাক্ষী পুজোর আয়োজন করে। সেই আয়োজনকে কেন্দ্র করে ওই সিঁড়ির দ্বারা তারা ঘট ডোবানোর পরিবেশ তৈরি করে, কখনো বা প্রতিমা নিরঞ্জনের পরিবেশ তৈরি করে। তো ইদানিং দেখছি একটি অবৈধ নির্মাণ শুরু হয়েছে। ইদানিং বলছি এই কারণে, নির্মাণটি শুরু হয়েছিল বিগত প্রায় পাঁচ বছর পূর্বে। তো গ্রামবাসীদের তৎপরতায় সেটা বন্ধ ছিল, কিন্তু ইদানিং তিন চার দিন ব্যাপী আর কি, তিন চার দিন পূর্বে থেকে কাজটি আবার শুরু হয়েছে। তো আমরা প্রাথমিকভাবে থানায় অভিযোগ জানিয়েছিলাম, সেই অভিযোগের ভিত্তিতে কাজটি বন্ধ ছিল। তো গত পরশুদিন রাত্রে আবার কিছু মুষ্টিমেয় মানুষের দ্বারা কাজটি শুরু হয়। তো এই অবস্থায় আমরা যারা গ্রামবাসী আর কি, আমরা আজকে এই শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলের একটি আয়োজন করেছি। আপনারা দেখছেন সেই মিছিলের অবস্থান, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেই অংশগ্রহণের দ্বারা বোঝা যাচ্ছে যে মানুষ চাইছে না ওখানে ওটা হোক। আমাদের দাবি অবিলম্বে ওই অবৈধ নির্মাণটি যেন ভেঙে দেওয়া হয় এবং আমাদের দাবি পনেরো দিনের মধ্যে যদি ওই অবস্থানটি সরিয়ে না নেওয়া হয় তাহলে আমরা ভবিষ্যতে কিন্তু অনেক বৃহত্তর আন্দোলনের জায়গায় পৌঁছতে বাধ্য হব। এবং শুধু তাই নয়, এই দাবি নিয়ে আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করানোর চেষ্টা করছি। নাম বাপ্পাদিত্য মাঝি।
মিছিলটা আমাদের দেনান গ্রামের একটা অংশ আছে, যে অংশটা পুরোপুরি হিন্দু অধ্যাসিত অংশ। তার মধ্যে তার প্রকৃত কারণ হচ্ছে ওই জায়গাটা শ্মশান আছে, আমাদের পূর্বপুরুষ যাবত মানে শ্মশান একটা আছে। আর আছে কি না ওখানে ঘাট একটা আছে, যে ঘাট দিয়ে শ্মশানে যাওয়ার জন্য, সামনে দুর্গা মন্দির আছে, সেই দুর্গা মন্দিরে যাওয়ার জন্য। এবং বিগত দিন থেকে এখানকার একটা প্রজাতির মানুষ আছে যারা ওখানে নৌকা রেখে বসবাস, মানে এই বর্ষাকালে বর্ষাকালে ওই জায়গাটা নৌকা থাকলে কি হয়, সেফ থাকে, কারণ ঝড় বৃষ্টিতে যাতে এদিক ওদিক না চলে যাওয়া যায় সেজন্য রাখা হতো। সেই জায়গাটা, যে জায়গাটা যে জায়গার মানে আসল কোনো মালিক নেই, সেই জায়গাটা আমরা এতদিন ব্যবহার করে আসছি। সেই জায়গাটা অবৈধভাবে কিছু মানুষ হ্যাঁ কনস্ট্রাকশন তৈরি করছে, যেই কনস্টি কনস্ট্রাকশানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ ওই কনস্ট্রাকশান হয়ে গেলে ওখানে নৌকা রাখা যাবে না, আমাদের পুজোর জন্য ওখান থেকে ঠাকুর বিসর্জন দিতে পারবো না, আমাদের শ্মশানে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেই রাস্তাটাকেও ব্লক করে রেখেছে। তাহলে শ্মশানে দাহ করতে নিয়ে যাওয়ার সময় যদি কোনো মানুষকে নিয়ে যাওয়া হয় তখন ওই রাস্তাটা পাওয়া যায় না। এই সব রাস্তাকে, সমস্ত জায়গাটাকে ব্লক করে ওরা অবৈধ নির্মাণ করে আমাদের একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই অবৈধ নির্মাণ না ভাঙা হয় বা এই অবৈধ নির্মাণের প্রতিবাদে আমরা যেভাবে চলছি, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের জন্য আমরা নেমে আসবো। আমার নাম অলোক মাঝি।
নমস্কার, আমার নাম সরস্বতী দোলই। মানে আমাদের দীর্ঘদিন দুর্গাপুজো হচ্ছে, বা দুর্গাপুজোর যে আমরা ঠাকুরটা বিসর্জন দিতে যাবো ওইখানটাতে কী করে নিয়ে যাব? তারপরে যে বারো মাস নৌকো টৌকো রাখা হয়, জেলেরা মাছ টাছ ধরে, রাত দিন আসে, তাহলে এই যে এইগুলো নৌকাগুলো তারা কোথায় রাখবে? নদীর মধ্যে ভেঙে ভেঙে চলে যাচ্ছে। তারপরে তোমার রাত দিন আসবে, নৌকোয় বসবে, কিছু বললে ওরা ঝগড়া করবে। তা আমরা চাইছি ওইখানটা না হোক, ভেঙে দিক, পরিষ্কার ভেঙে দিক, যেমন আছে মাঠ থাকবে, নৌকো টৌকো রাখবে, ছেলেরা যা আশা করছে দুর্গা ঠাকুর ভাসান টাসান হবে, ওইখানে ছেলেরা আনন্দ ফুর্তি করবে, এটাই চাই আমরা। ওরা না এটা করতে চায়।